বিল্লাহ সাহেব বলেন তো আপনি, মাসুম বিল্লাহ সাহেব বলেন তো আপনি কিভাবে সাপগুলা মারেন?
কিসের সাপ ভাইয়া? আমি তো সাপ টাপ চিনি না।
ওই যে ইয়ের এই বড় বড় সাপ যে 8 ফিট 10 ফিট সাপগুলো যে আপনি মারতেছেন একের পর এক প্রত্যেক দিন, কিভাবে আপনি মারেন বলেন একটু প্লিজ।
আমি তো এগুলো দেখতে অনেক ভয় পাই, আমি তো এগুলো চিনি না, এগুলো কি সাপ?
তবে আপনার হাতেই তো দেখা যাচ্ছে ওই সাপগুলা বারবার,
কি সাপ? সাপ কি ভাই? সাপ কি চিনেন? আমি চিনি না।
আপনি মানুষকে জানাইতে লজ্জা পাচ্ছেন?
আমি তো ভাইয়া সাপ চিনি না, আমি ভয় পাই।
আমি যদি প্রমাণ দিতে পারি আপনি সাপ মেরে এই ফেসবুকে ইউটিউবে ভাইরাল হয়ে গেছেন।
আপনি যার কথা বলতেছেন উনি আমার বড় ভাইয়া, সেম।
ও বড় ভাই, ও সরি সরি বুঝতে পারিনি।
আমি ওনার যমজ ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বজ্জুল।
আমার নাম মাসুম, ওনার নাম বদরুল।
ও তাহলে আমরা তো জানি যে মাসুম বিল্লাহ সাপ মারছে, ইউটিউবে দেখলাম।
ও বড় ভাইয়া, বড় ভাইয়া, আপনি তো চিনেন নাই।
ও ও বুঝতে পারছি বুঝতে পারছি।
বা দুই ভাই যমজ।
আপনার দুই জমাস, আপনি ছোট না উনি বড়?
যে আসলে আমি 10 মিনিটের বড়।
10 মিনিটের বড়। ও আচ্ছা বুঝতে পারছি। Thank you.